অনেকেই আছেন কথায় কথায় পেইন কিলার খান, কিন্তু পেইন কিলার বেশি খেলে কী ধরনের সমস্যা হতে পারে তা কিন্তু কেউ জানেন না। পেইন কিলার আসলে কি? প্রথমে আপনাদেরকে পেইন কিলার সম্পর্কে ধারণা দিব। পেইন কিলার বা এনএসএআইডি হলো এক ধরনের মেডিসিন যেটি আপনার শরীরে কোনো ব্যথা সারাতে ব্যবহৃত হয়। বাজারে বিভিন্ন ধরনের পেইন কিলার পাওয়া যায় যেগুলো অল্প সময়ের মধ্যে কার্যকরভাবে ব্যথা সারাতে পারে। এই পেইন কিলারগুলো হচ্ছে paracetamol, ibuprofen, aspirin, diclofenac gel এবং অ্যাসিটামিনোফেন। বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররাই এই পেইন কিলার মেডিসিনগুলো আপনার অবস্থার উপর ভিত্তি করে দিয়ে থাকেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা এগুলো না বুঝে কোনো কিছু তোয়াক্কা না করে ব্যথা হলেই ওষুধগুলো সচরাচর খেয়ে থাকে। পেইন কিলারের আরেকটি নাম হচ্ছে অ্যানালজেসিক বা ব্যথানাশক। যে কয়টি পেইন রিলিফ মেডিসিনের কথা বলেছি তার মধ্যে ন্যাপ্রোক্সেন এবং আইবুপ্রোফেন সবচেয়ে দ্রুত কাজ করে, অর্থাৎ এটি সবচেয়ে দ্রুত ব্যথা উপশম করে। এছাড়াও এটি ইনফ্লামেশন এবং ব্যথা কমাতে এবং জ্বর কমাতে সাহায্য করে। আইবুপ্রোফেন মাত্র বিশ মিনিটে আপনার ব্যথা কমাবে, অপরদিকে ন্যাপ্রোক্সেন এক ঘন্টার মধ্যে আপনাকে ইফেক্ট দিবে। বেশিরভাগ পেইন কিলার মেডিসিন শরীরে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট তৈরি করে। এদের মধ্যে সবচেয়ে সেফেস্ট পেইন কিলার মেডিসিন হচ্ছে অ্যাসিটামিনোফেন। এটি তুলনামূলকভাবে কম সাইড এফেক্ট তৈরি করে। তবে হ্যাঁ, এটিও যদি আপনি বেশি পরিমাণ গ্রহণ করেন তাহলে আপনার লিভার এবং কিডনি ড্যামেজ হতে পারে। পেইন কিলার মেডিসিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো আপনার ইনফ্লামেশন এবং ফোলা ভাব কমিয়ে আপনার পেইনটাকে কমাবে, অর্থাৎ এটি লোকালাইজড কাজ করবে। এই ধরনের মেডিসিনগুলো হচ্ছে acetaminophen, aspirin, COX inhibitor, N S A I D. এনএসএআইডির মধ্যে রয়েছে আইবুপ্রোফেন এবং ন্যাপ্রোক্সেন। অপরদিকে আরেক টাইপের পেইন কিলার হচ্ছে আপনার ব্রেইনের পারসেপশনটাকে চেঞ্জ করে আপনার পেইনটাকে কমাবে। এই মেডিসিনগুলো হচ্ছে codeine, fentanyl, hydrocodone, methadone, oxycodone ইত্যাদি। এখন চলুন আমরা জেনে নেই কোন কোন ক্ষেত্রে পেইন রিলিভার মেডিসিনগুলো আমরা ব্যবহার করতে পারি। সার্জারি হলে সার্জারির পর পেইন দূর করার জন্য পেইন রিলিভার ব্যবহার করা হয়। এছাড়াও bone fracture, bone pain, menstrual cramps অর্থাৎ আপনার মাসিকের ব্যথা এবং কোনো কোনো ক্ষেত্রে ক্রনিক কন্ডিশন অর্থাৎ আপনার যদি দীর্ঘদিনের কোনো বাত ব্যথা কিংবা পায়ে ব্যথা কিংবা হাঁটু ব্যথা কিংবা কোমর ব্যথার ক্ষেত্রে পেইন রিলিভার ব্যবহার করা হয়। এবার চলুন আমরা জেনে নেই পেইন রিলিভার মেডিসিন দীর্ঘদিন ধরে খেলে এবং বেশি পরিমাণে খেলে কী কী ধরনের সাইড ইফেক্ট হতে পারে। পেইন রিলিভার মেডিসিন যদি আমরা দীর্ঘদিন ধরে ইউজ করি এবং বেশি পরিমাণে খাই তাহলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে আমাদের শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যেতে পারে, যেমন লিভার নষ্ট হয়ে যেতে পারে কিংবা কিডনি নষ্ট হয়ে যেতে পারে, ডায়রিয়া হতে পারে, কনস্টিপেশন হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন অর্থাৎ আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশনও হতে পারে। এছাড়াও বমি বমি লাগা, বুক জ্বালাপোড়া করা, কানের মধ্যে শব্দ হওয়া, পেটের মধ্যে আলসার হওয়া, রক্ত জমাট বাঁধতে অসুবিধা হওয়া ইত্যাদি সব কিছুই অতিরিক্ত পরিমাণ পেইন রিলিভার মেডিসিন খাওয়ার কারণে হতে পারে। তাই পেইন রিলিভার খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে জেনে শুনে বুঝে তারপর খেতে হবে। লং টার্ম খাওয়া যাবে না বা দীর্ঘদিন ধরে খাওয়া যাবে না। খেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ওটিসি মেডিসিন হিসেবে খেলেও আপনার দীর্ঘদিন খাওয়া যাবে না। ব্যথার ওষুধ খেলে ব্যথার ওষুধের সাথে অবশ্যই গ্যাসের ট্যাবলেট খেতে হবে। ফাইনাল কথা এই যে আপনার পেইন রিলিভার খেতে হলে অবশ্যই জেনে বুঝে দেখে শুনে তারপর খেতে হবে। মনে করতে পারেন যে এখন খাচ্ছি কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এর পরবর্তী যে আপনার সমস্যা হবে না তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। যখন হবে সমস্যা তখন কিন্তু আপনার আর কুল থাকবে না। তাই পেইন কিলার মেডিসিন গ্রহণ করার ক্ষেত্রে নিজে সতর্ক হন এবং অন্যকে সতর্ক করুন। আজকে তাহলে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন। আর বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।